এখন হিন্দুদেরই সবকিছু করতে হবে, মুখ বুজে সহ্য করতে হবে, এর কোথায় কোথায় লেখা আছে? হরগোবিন্দ দাস, চন্দন দাসকে হত্যা করা হবে হিন্দু বাঙালি হওয়ার কারণে, আমাদের চুপ থাকতে হবে। মুখ্যমন্ত্রী ঈদের মঞ্চ থেকে দাঁড়িয়ে হিন্দু ধর্মকে গন্দা ধর্ম বলবেন, তাতেও আমাদের চুপ থাকতে হবে।
বিরিয়ানিতে তফাৎ
মুখ্যমন্ত্রী দুর্গাপুজোর উদ্বোধনে গিয়ে মাথায় হিজাবের মতন করে কাপড় পরে দুর্গাপুজোর উদ্বোধন করবে, সেটাতেও আমাদের চুপ থাকতে হবে। দিনের পর দিন হিন্দুদের হালাল মাংস খেতে হবে মুখ বন্ধ করে, এটা তো চলতে পারে না। আমরা বলছি যে হিন্দু ধর্মে যারা বিশ্বাসী, যারা হিন্দু ধর্মাবলম্বী মানুষ, তারা কেন হালাল মাংস খাবে?
কি করবে তারা?
তারা হিন্দু ভাইদের দোকান থেকে বা ধরুন এমন দোকানে খাচ্ছেন বা যেখানে খেতে যাচ্ছেন। দেখুন, আমি বিরিয়ানি খাওয়ার বিরুদ্ধে নই, আমি বিরিয়ানি নিজেও খুব ভালোবাসি, কিন্তু আমি বলছি এমন জায়গা থেকে আমাদের খেতে হবে যেখানে হালাল মাংসটা দেওয়া হয় না। আমরা হালাল মাংস খাবো না, এই হালাল ইকোসিস্টেমটার বিরুদ্ধে। তারা হালাল মাংস খায় বলে, 30% হালাল মাংস খায় বলে 70%কে মুখ বুজে সহ্য করে সেই হালাল মাংস খেতে হবে কেন খাবো?
কাদের দোকান দিয়ে খাবে?
আমরা ঝটকা মাংস খাবো। আমাদের হিন্দু ভাইদের দোকান থেকে কিনবে, যে মাংস হিন্দু ভাইদের দোকান থেকে আসছে, বা যে মুসলমান মানুষকেও মাংস বিক্রি করছে, তাদেরও এটা মাথায় রাখা উচিত যে হিন্দু মানুষজন তারা হালাল মাংস খায় না।
কাদের দোকান দিয়ে কিনবে?
আড়াই পাঁচে যেন মাংসটা না কেটে হিন্দু ভাইদের যেন না খাওয়ানো হয়।
আরে কি বলছেন, মাংস কাদের দোকান দিয়ে কিনবে?
একদম হিন্দুদের দোকান থেকে কিনবে, বহু হিন্দু মাংস কিনবে।
কি কিনবে?
আমি বলছি, আমি তো আপনাকে বারংবার বলছি, এ রাজ্যে আমরা বারংবার করে বলছি যে হিন্দু বাঙালিদের উপরে দিনের পর দিন যে বক্তব্যের মাধ্যমে অত্যাচার, ফিজিক্যালি অত্যাচার, বিভিন্ন সময় মুখ্যমন্ত্রীর দ্বারা স্পন্সার্ড অত্যাচার।
কেন? বিরিয়ানি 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 কোথা দিয়ে খাবে?
বিরিয়ানি যে কোনো দোকান থেকে খেতে পারে, আমি বলছি না, হিন্দুদের দোকান হলে তো সব থেকে ভালো, কিন্তু আমরা বলছি যে হালাল মাংস যেন না, হিন্দুরা হালাল মাংস খাবে না।
কেন?
আমি এই কথাই তো বলছি, হিন্দুদের সবকিছু মুখ বন্ধ করে সহ্য করতে হবে, এ কথা কোথাও বলা নেই। মুসলমান ধর্মাবলম্বী মানুষ তারা হালাল মাংস খেতে পছন্দ করে, তাদের ধর্মীয় আচার আচরণে আছে, হিন্দুদের আচার আচরণে নেই। ওদের আচার আচরণে আছে বলে 30%কে মুখ বন্ধ করে 70%কে মুখ বন্ধ করে 30% যা খায় সেটা খেতে হবে, এটা চলতে পারে না। এর বিরুদ্ধে আমি আওয়াজ তুলেছি। এখন হিন্দুদেরই সবকিছু করতে হবে, মুখ বুজে সহ্য করতে হবে, এর কোথায় কোথায় লেখা আছে? হরগোবিন্দ দাস, চন্দন দাসকে হত্যা করা হবে হিন্দু বাঙালি হওয়ার কারণে, আমাদের চুপ থাকতে হবে। মুখ্যমন্ত্রী ঈদের মঞ্চ থেকে দাঁড়িয়ে হিন্দু ধর্মকে গন্দা ধর্ম বলবেন, তাতেও আমাদের চুপ থাকতে হবে।
বিরিয়ানিতে তফাৎ
মুখ্যমন্ত্রী দুর্গাপুজোর উদ্বোধনে গিয়ে মাথায় হিজাবের মতন করে কাপড় পরে দুর্গাপুজোর উদ্বোধন করবে, সেটাতেও আমাদের চুপ থাকতে হবে। দিনের পর দিন হিন্দুদের হালাল মাংস খেতে হবে মুখ বন্ধ করে, এটা তো চলতে পারে না। আমরা বলছি যে হিন্দু ধর্মে যারা বিশ্বাসী, যারা হিন্দু ধর্মাবলম্বী মানুষ, তারা কেন হালাল মাংস খাবে?
কি করবে তারা?
তারা হিন্দু ভাইদের দোকান থেকে বা ধরুন এমন দোকানে খাচ্ছেন বা যেখানে খেতে যাচ্ছেন। দেখুন, আমি বিরিয়ানি খাওয়ার বিরুদ্ধে নই, আমি বিরিয়ানি নিজেও খুব ভালোবাসি, কিন্তু আমি বলছি এমন জায়গা থেকে আমাদের খেতে হবে যেখানে হালাল মাংসটা দেওয়া হয় না। আমরা হালাল মাংস খাবো না, এই হালাল ইকোসিস্টেমটার বিরুদ্ধে। তারা হালাল মাংস খায় বলে, 30% হালাল মাংস খায় বলে 70%কে মুখ বুজে সহ্য করে সেই হালাল মাংস খেতে হবে কেন খাবো?
কাদের দোকান দিয়ে
আমরা ঝটকা মাংস খাবো। আমাদের হিন্দু ভাইদের দোকান থেকে কিনবে, যে মাংস হিন্দু ভাইদের দোকান থেকে আসছে বা যে মুসলমান মানুষকেও মাংস বিক্রি করছে, তাদেরও এটা মাথায় রাখা উচিত যে হিন্দু মানুষজন তারা হালাল মাংস খায় না।
কাদের দোকান থেকে কিনবে?
আড়াই পাঁচে যেন মাংসটা না কেটে হিন্দু ভাইদের যেন না খাওয়ানো হয়।
আরে কি বলছেন, মাংস কাদের দোকান থেকে কিনবে?
একদম হিন্দুদের দোকান থেকে কিনবে, বহু হিন্দু মাংস কিনবে।
কি কিনবে?
আমি বলছি, আমি তো আপনাকে বারংবার বলছি, এ রাজ্যে আমরা বারংবার করে বলছি যে হিন্দু বাঙালিদের উপরে দিনের পর দিন যে বক্তব্যের মাধ্যমে অত্যাচার, ফিজিক্যালি অত্যাচার, বিভিন্ন সময় মুখ্যমন্ত্রীর দ্বারা স্পন্সার্ড অত্যাচার।
কেন? বিরিয়ানি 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 কোথা থেকে খাবে?
বিরিয়ানি যে কোনো দোকান থেকে খেতে পারে, আমি বলছি না, হিন্দুদের দোকান হলে তো সব থেকে ভালো, কিন্তু আমরা বলছি যে হালাল মাংস যেন না, হিন্দুরা হালাল মাংস খাবে না।
কেন?
আমি এই কথাই তো বলছি, হিন্দুদের সবকিছু মুখ বন্ধ করে সহ্য করতে হবে, এ কথা কোথাও বলা নেই। মুসলমান ধর্মাবলম্বী মানুষ তারা হালাল মাংস খেতে পছন্দ করে, তাদের ধর্মীয় আচার আচরণে আছে, হিন্দুদের আচার আচরণে নেই। ওদের আচার আচরণে আছে বলে 30%কে মুখ বন্ধ করে 70%কে মুখ বন্ধ করে 30% যা খায় সেটা খেতে হবে, এটা চলতে পারে না। এর বিরুদ্ধে আমি আওয়াজ তুলেছি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।